যাদের কাছ থেকে শুধু অবহেলা পাও, তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সুন্দর মন কখনো বৃদ্ধ হয় না। স্বপ্ন কারো সাথে বেইমানি করে না, বেইমানি করে তো স্বপ্ন দেখানো মানুষগুলো। চোখের জলের কোনো রং নেই, তাই রাতের আধারের কান্না সকালে কেউ বুঝতে পারে না। কাউকে অবহেলার পাত্র বানিয়ে নিজেদের খুব বড় মনে করবেন না, সময় আপনার কাছে তার জবাব চাইতে পারে। সম্মান বড় না উচ্চতা বড়, বিপদের সময় যে পাশে দাঁড়ায় সেই সবচেয়ে বড়। যারা আপনার পেছনে আপনার বিরুদ্ধে কথা বলে, তাদের অবস্থান সেখানেই, তারা আপনার পেছনেই পড়ে থাকবে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজে চেয়ে অন্যের কথা বেশি ভাবে। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে পারে, সমাজে তারাই প্রিয়জন হয়ে থাকে। জীবনে কাকে কখন কোথায় কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। যাদের মূল্য দুই আনা, তাদের চার আনা দাম দিলে তারা তো আট আনা ভাব নেবেই। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও পাশে থাকে না। সবচেয়ে আপন হল চোখের জল, অতি সুখেও পাশে থাকে, অতি কষ্টেও সাথে থাকে। সম্পর্ক বলে কিছু হয় না, এখনকার দিনে স্বার্থের উপর নির্ভর। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। মানুষ চিনতে শিখলে বন্ধুত্বের সংখ্যা এমনিতেই কমতে থাকবে। মানুষই তখনই আপনাকে অবহেলা করা শুরু করবে যখন তার কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যাবে। ভালোবাসা এবং বিশ্বাস দুটোই খুব দামি জিনিস, যেটার মর্যাদা সবাই দিতে পারে না। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ ভদ্রতার ভাষা সবাই বোঝে না। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব।